দক্ষিণ ধলাইয়ের দারুস সালাম হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসা খুলে দেওয়ায় প্রশাসনকে ধন্যবাদ জানালো সংখ্যালঘু মোর্চা। দীর্ঘ প্রায় 7 মাস পর পুনরায় খুলল দক্ষিণ ধলাইয়ের হাওয়াইথাং এর দারুস সালাম হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসা। মাদ্রাসার মধ্যে এক পড়ুয়াকে নৃশংসভাবে হত্যার ঘটনার পর জেলা প্রশাসন মাদ্রাসাকে সিল করে দিয়েছিল। তবে সম্প্রতি এই মাদ্রাসাকে পুনরায় খুলে প্রশাসন। মাদ্রাসাটি খুলে দেওয়ার জেলা প্রশাসনকে ধন্যবাদ জানালেন মাদ্রাসা কর্তৃপক্ষ, ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার কর্মকর্তারা। মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট বিশিষ্ট islamic শিক্ষাবিদ মাওলানা ফখরুল ইসলাম লস্কর প্রশাসনকে ধন্যবাদ জানান। এছাড়া বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রদেশ সম্পাদক আতাউর রহমান লস্কর, সদস্য নুরুল হক লস্কর, Cachar জেলার ভারপ্রাপ্ত সভাপতি হামিদুল ইসলাম লস্কর, নরসিংপুর মণ্ডল বিজেপির সহসভাপতি খায়রুল আমিন লস্কর, ময়না মিয়া লস্কর সহ অন্যান্যরা জেলা প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন। এদিন দক্ষিণ ধলায় বিভিন্ন নির্বাচনী কর্মসূচিতে অংশগ্রহণ করেন সংখ্যালঘু মোর্চার কর্মকর্তারা। এরই মধ্যে মাদ্রাসায় গিয়ে খোঁজখবর নেন তারা। মাদ্রাসার উন্নয়নের সুপারিনটেন্ডেন্ট ফখরুল ইসলাম লস্করের সাথে আলোচনা করেন। Bureau report, daily Barak.
এই মাদ্রাসা আমরার এটা ছাত্র হত্যা ঘটনায় প্রায় 7 মাস 13 দিনের মতো বন্ধ ছিল Cachar জেলা প্রশাসনের নির্দেশে। গত বুধবার, বিগত বুধবারে আবার Cachar জেলা প্রশাসনের অনুমতিতে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে dholai থানার ভারপ্রাপ্ত অফিসার এই মাদ্রাসাটা খুলে দিয়েছেন আবার শিক্ষা পাঠদান শুরু করার জন্য। আজকে এখানে উপস্থিত এখন আমাদের সামনে সৌজন্যমূলক সাক্ষাৎ করার জন্য, মাদ্রাসার খোঁজখবর নেওয়ার জন্য উপস্থিত হয়েছেন জনাব আতাউর রহমান লস্কর, আসাম রাজ্যিক সংখ্যালঘু মোর্চার সম্পাদক। তাছাড়া নুরুল আলম মজুমদার সাহেব, আসাম রাজ্যিক সংখ্যালঘু মোর্চার অন্যতম সদস্য। এছাড়াও জনাব হামিদুল ইসলাম লস্কর সাহেব, Cachar জেলা সংখ্যালঘু মোর্চার ভারপ্রাপ্ত সভাপতি। এছাড়াও আমাদের এতদ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী, রাজনীতিবিদ খয়রুল আমিন লস্কর সাহেব, নরসিংপুর মণ্ডল ভারতীয় জনতা পার্টির সহসভাপতি। এছাড়া এতদ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী এবং রাজনীতিবিদ আলহাজ মনজির আলী লস্কর সাহেব, নরসিংপুর মণ্ডল সংখ্যালঘু মোর্চার সহসভাপতি, আমাদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে এসেছেন মাদ্রাসার এই খবরাখবর নেওয়ার জন্য। এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। ওনারা যে আজকে মাদ্রাসা খোলার পরের খবর নিতে এসেছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি। ওনাদের দীর্ঘায়ু আমরা কামনা করি। তাছাড়া আগামী দিনে ওনারা যেভাবে সংখ্যালঘুদের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য কাজকর্ম করতেছেন, আগামী দিনে আরো বেশি করে করতে পারেন, এ দোয়াও আমরা রাখি। এবং মাদ্রাসাটা আগামী দিনে যাতে সুন্দর মতে পরিচালিত হয়, শিক্ষাদান, পাঠদান, এলাকাবাসীর সকল সাহায্য সহযোগিতা এবং ওনাদের কাছেও আমরা আগামী দিনে মাদ্রাসার প্রতি সুনজর রাখার জন্য অনুরোধ রাখতেছি।
কে আবার আইন অনুযায়ী মাদ্রাসাকে আবার খুলে দেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যে একটা কার্যসূচি নিয়ে আমরা এখানে এসেছিলাম। ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার আমরা নির্বাচনী কার্যসূচি ছিল। আমরা রাস্তা দিয়ে যাওয়ার পথে আমরা হঠাৎ করে এই মাদ্রাসার যিনি অধ্যক্ষ, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের উনি সহসভাপতি, বরাকের অত্যন্ত সুনামধন্য ব্যক্তিত্ব, বিশিষ্ট islamic চিন্তাবিদ আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব। আমরা ব্যক্তিগতভাবে ওনার দোয়া নিতে এসেছি, দেখতে পেয়েছি উনি বারান্দাতে বসা আছেন। আমরা দোয়া নিতে ওনার কাছে এসেছি। আসার পরে বিভিন্ন আলোচনা হয়েছে এই মাদ্রাসার উন্নতিকল্প নিয়ে। আমরা ইতিমধ্যে আমরা সরকার কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাবো যে ওনারা যে পদক্ষেপ নিয়েছেন, সঠিক তদন্ত করে যে মাদ্রাসাটিকে খুলে দিয়েছেন, আমরা সরকারকে ধন্যবাদ দেব এবং Cachar এর মাননীয় জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাবো। এই মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যেতে আমরা প্রত্যেক স্তরের জনসাধারণের আন্তরিকভাবে আমরা সাহায্য সহযোগিতা, বুদ্ধি পরামর্শ কামনা করব। এবং এই মাদ্রাসার পরিকাঠামো দেখে আমাদের অত্যন্ত ভালো লেগেছে। আর আমরা প্রত্যেকের কাছে দোয়া চাইবো যাতে আমরা সবাই যাতে এগিয়ে যেতে পারি। এবং বিশেষ করে আপনারা প্রত্যেকে জানা আছে, আগামী লোকসভা নির্বাচন আগামী 26শে এপ্রিল অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমরা সংখ্যালঘু এলাকাতে যাচ্ছি। আমরা গিয়ে বিশেষ করে আমরা মুসলিম ধর্মাবলম্বী মানুষদেরকে আমরা বোঝাচ্ছি যে উন্নয়নের নিরিখে এবার নির্বাচনে যাতে ওনারা ভোট দেন।
কমিটি বা মুহাদ্দিসেরার মুখ থেকে আমরা শুনতে পেরেছি যে এখানে আমাদের ধলাইয়ের সম্মানীয় বিধায়ক এবং আসাম মন্ত্রিসভার বরিষ্ঠ মন্ত্রী শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনি দুদিনের ভিতরে এসে মাদ্রাসার কিভাবে, যেভাবে ওনার সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, এটা শুনে বড় ভালো লাগছে যে হাসাননগর প্রকৃত জননেতা হিসাবে আমরা নিতে পারি যে আমাদের বর্তমান শিলচর লোকসভার ভারতীয় জনতা পার্টির সম্মানিত প্রার্থী, আমরা সবার শ্রদ্ধার পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ওনার যে কাজের, যে এখানে কোনো জাতপাত না দেখে উনি যেভাবে আইয়া মাদ্রাসার খবর নিয়েছেন এবং আগামী দিনে যে madrasa সুন্দর এবং সুষ্ঠুভাবে চলার জন্য যে ওনার তাকে যে সাহায্য এবং সহযোগিতা madrasa কমিটি পাবো, এটা আশ্বাস পেয়েছেন। এর জন্য আমি একজন মুসলিম হিসাবে সর্বপ্রথমে আমি ভারতীয় জনতা আসাম সরকারকে অশেষ ধন্যবাদ জানাই। আর এরপরে আমাদের ধলাইয়ের সম্মানীয় বিধায়ক তথা জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে এই madrasa পুনর খুলে দেওয়ার জন্য।